আজকে আমি আপনাদের দেখাবো কি করে একটি বাংলা ডিকশনারি ব্যবহার করে ইংরেজি বিভিন্ন পত্রিকা যেমন the Daily Star, the Financial Express R Dhaka Tribune এগুলোর editorial বা বিভিন্ন সংবাদ পড়া যায় সহজেই। এজন্য প্রথমে আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে বাংলা ডিকশনারি লিখব এবং নিচে স্ক্রল করে আমি বাংলা ডিকশনারি বাই শিহাবুদ্দিন এখানে আসব। আসার পরে আমি এটি ডাউনলোড করব। ডাউনলোড করার পরে ওপেন করব। ওপেন করার পরে আমি চলে যাব ডিসপ্লে সেটিংয়ে। ডিসপ্লে সেটিংয়ে যাওয়ার পরে আমি এই ইনাবল ইনস্ট্যান্ট স্ক্যানিং এটি আমি অন করে দিব। অ্যান্ড then আমি প্যারাগ্রাফ ওয়ার্ডস টু হিস্টোরি এটিও আমি অন করে দিব। অন করে দেওয়ার পরে আমি ব্যাকে চলে আসব। আসার পরে আমি একটি যে কোনো পত্রিকার ওয়েবসাইটে ঢুকবো বা ইংলিশ একটি পত্রিকার অ্যাপে ঢুকবো। যেমন এখানে আমি the daily star news পেপারে গেলাম। যাওয়ার পরে এখান থেকে আমি ওপিনিয়ন গেলাম। এখানে আমি editorial পড়ব। এখানে ডেইলি স্টারের একটা editorial আছে, যেমন এক্সপেক্ট এভরিথিং অ্যাপ্রিসিয়েট নাথিং, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই এডিটোরিয়ালটা কয়েকটি প্যারাগ্রাফে বিভক্ত। তো আমি এই প্যারাগ্রাফটি পড়তে চাচ্ছি। তো এই প্যারাগ্রাফের মধ্যে আমার অনেক ওয়ার্ড অজানা থাকতে পারে। তো প্রথমে আমি সেই অজানা শব্দগুলোর মিনিং জানতে চাই। এজন্য আমি টোটাল প্যারাটি সিলেক্ট করলাম, অথবা আমি একটি ওয়ার্ড বা একটি সেন্টেন্সও সিলেক্ট করতে পারি, কিন্তু এখানে আমি প্যারাগ্রাফ সিলেক্ট করে কপি করে দিলাম। ফলে যেটা হলো, ওই প্যারাগ্রাফের মধ্যে যতগুলো শব্দ ছিল সবগুলো দেখুন, সবগুলো শব্দের এখানে অর্থ চলে আসছে। আমি ইচ্ছা করলে এখানে ক্লিক করে আমি এগুলোর উচ্চারণও জানতে পারবো। তো এইভাবে আমরা বিসিএস এর যে translation Bangla to English or English to Bangla, এই ধরনের ট্রান্সলেশনে প্রচুর মার্কস থাকে। এছাড়া আমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে বিভিন্ন নতুন নতুন শব্দ প্রয়োগ করতে পারি এই এডিটোরিয়ালগুলো পড়ে, এবং এভাবে আমরা আমাদের ইংরেজির উন্নতি ঘটাতে পারি। ধন্যবাদ সময় করে ভিডিওটি দেখার জন্য।